2007-ও সম্ভবত, 7-ও লওয়া। লওয়ার বাদে 1-2 বছর ওরা আছিল ফালাই, বাদে আমরা ইয়া ঘর দুয়ার বানাইছি। আমার মালিক যার কাছে লইছে, অ্যাডভোকেট আখতারুজ্জামান, তাইন ইয়া সমঝাই দিছেন, বলে, ও হইলে আমার আপনার জায়গা। আমি ঘর বানাইছি, ঘর বানাইয়া এক 6 মাস, 7 মাস বাদে আমরা লগ ছাড়ি দিছি, মানে কেয়ারটেকার দিয়া আমরা আওয়া যাওয়া করছি না। আর শেষে ও ঘর ভাঙ্গিয়া, হে ঘর মনে হয় উড়াইয়া নিছে এখান থেকে, ভাঙ্গিয়া হরাই দিছে। আমরা আর খেয়াল করছি না। বাদে ওই হেলাল, হেলাল খালিক মিয়ার ছেলে হেলাল, শিবগঞ্জ বাড়ি।
কিতা করেন?
আছে তার ব্যবসা ট্যাবসা, ইনো তার জায়গাও কিছু কতক জায়গা আছে তার, তারাও রইছে, লইলে চাইর বাইর জায়গা লইলিছে এক ভাই দিয়া, দুই ভাই দিয়া, লইয়া চাইরোটা খার, চাইরোটা প্রপার্টি খার একা। আমরার লগে বিচারও বইছে সাবেক চেয়ারম্যান, আফরোজ চেয়ারম্যান, মানিক চেয়ারম্যান, ইশতাক, ইশতাকরে চিনতা তো, ইশতাক সিদ্দিকী, আর সেলিম, সেলিম মারা গেছইন। তো বইলে তারা কাগজ দেয় না, বিচারও কাগজ দেয় না, আমি আমার কাগজ দিছি। আর খালি দিন তারিখ, তারিখ দিয়া দিয়া সময় ক্ষেপণ করিয়া এক সময় আর আফরোজ চেয়ারম্যান সাহেব কইলা, "বাগনা, যে কাজ করুক আপনারা, এগু ইলা অইতো নায়, তারে আপনারা অন্য পথে যাউক্কা, এ বিচার যেন তার কাগজ ঠিক নাই।" তাইন কইলা, "তোমার দাগে তো তলে তো সব জায়গা।" বলে, "জি অয়।" বলে, "তা তারার জায়গা কুনানো তুমি দেখাই দাও।" তা পারছে না। তো এটা আমি কইতাম না, এটা আমার বাবার আতর লওয়া। ও সমস্ত বাউতা দিয়া আর বিচারও বইছে না। মানিক চেয়ারম্যানর সাবর বাসাত বইছে বিচার।
আজ কত বছর পরে হইব আপনার?
এটা আমি রিকভার নিয়া গোটা ভাঙ্গিয়া নিছে গিয়া। আর আমরা তো এই সময় মাতার ক্ষমতাও নাই, বুঝছেন? আমার ঘর আছিল, ঘর বানাইছি আপনার প্রায় 7-8 বান টিন দিয়া ঘর বানাইছি, বুঝছেন? তা তো ভেনিশ করে দিছে, ভেনিশ পুরা ল্যান্ড প্যাকেট করে বানাই দিছে। আর কেয়ারটেকারে মারিয়া পয়সা উয়সা দিয়া মনে হয় পাস করিয়া করাই দিছে।
আপনার কত ডিসমিল জায়গা এখানে?
আমরা অ্যাবাউট 15 কিয়ার, 14 কিয়ার 24 ডেসিমেল, 14 বিঘা 24 ডেসিমেল। আইনি দল ডালে না, এগুলো তো ডিসপুটেড ল্যান্ড। আইনি দল আমরা গেছিলাম, মামলা যাইতাম, কইলো এগুলো মামলা হইতো না, যেহেতু সরকারবাদী মামলা চলে, সুতরাং মামলা হইতো না।
নিচ থেকে দখল করা।
জি।
আচ্ছা।
আমরা বিগত 6-7-র দিকে লওয়া হয়েছে জায়গাটা, যতখান জানি আমার আব্বার কাছ থেকে। এখন আবার 15-16 বছর রানিং চলের। মাঝখানে একবার আমরা ঘর দুয়ার বানাইয়া দিছিলাম, বানানির পরে তারা দখল আইয়া ঘর দুয়ার ভাঙ্গিয়া তারা আবার দখল লিছে। এটা করছে যে আপনার জায়গার অপোজিট এরা মালিক, ও যারা দাবি করে তারার হেলাল চৌধুরী।
আমরা আমাদের জায়গা পুনরুদ্ধার করতে আসছি। আমাদের 2007-এ জায়গাটা খরিদ করা হয়, আমার আব্বা এটা খরিদ করেন। তারপর 2008-9-এ উনারা আমাদের জায়গাটা আবার দখলে নেন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। ওনারা সাহায্য নিয়ে, অনেক নেতাকর্মী নিয়ে, আমরা সন্ত্রাসী নিয়ে আমাদের দখল ছিল, ওনারা আমাদের মানুষকে জি, জি, ওনারা আমাদেরকে, ওনারা ঘর দুয়ার ভেঙে ওনারা নিয়ে নেন।
আওয়ামী লীগের
বিগত 16-17 বছর ধরে আমরা ওদের সঙ্গে লড়াই করে পারিনি। এখন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, সরকার নাই, আমরা এলাকাবাসীর পঞ্চায়েত নিয়ে আমরা আসছি আমাদের জায়গা পুনরুদ্ধার করে। জায়গা দখল করছিলা হেলাল মিয়া, আপনারা চিনবা হেলাল। উনি তাইন আওয়ামী লীগের নেতাকর্মীর সাহায্যে অনেক মানে আমরা দখলে আছিল জায়গা, আমরা মানুষ বওয়াইল আছে, আমরা মানুষ দিছি, তাই আমরা ঘর দুয়ার ভাঙ্গিয়া তারা সরকার আওয়ামী লীগের নেতাকর্মী নিয়া আইয়া তাইন ঘর দুয়ার ভাঙ্গিয়া নিছন। আমরা অনেকবার চাইছি তারারে লইয়া আইতাম, আমরা জো করতাম, বাট আমরা মানে উনি টাকা দিয়ে সব কিছু দুইবার, দুই তিনবার বিচার বইছে এই জায়গা নিয়া, দুই তিনবার সালিশ ব্যক্তিত্ব নিয়ে বিচার উচার বইছে আমার আব্বায়, বাট উনি কোনো কাগজ উগজ দেন নাই। আমার আব্বা কাগজ দিয়েছেন, ওনাকে বলেছেন যে কাগজ দেওয়ার জন্য, উনি কাগজ নিয়ে আমাদের সাথে বিচারে মানে আইছইন না, তাইন বিচার উচার দিছইন না, বিচার হয় না, বাট উনি মানে বিচারে কি তাইন উনি টাকা দিয়ে উড়াইলেই নাকি, তাইন বিচার বইলে তাইন টাকা দি বিচারটা নেইন গি। তাইন ওলা দুই তিনবার করছইন, বাদে আমরা লড়ছি না। এখন আমি আবার সিটিত বইছি, আমার অনেকরে আমি সাহায্য চাইছি, তারা সব বলছেন, আমরা তোমাদের হক হইয়া থাকে, আমরা যদি রিয়েল মালিক হইয়া থাকি, আমরা জায়গা বুঝিয়া পাইতাম। ও আমি আবার সবর সাহায্যে আমরা আবার আইছি, আমরা জায়গা পুনরুদ্ধার করাত। আমরা একটা সুষ্ঠু বিচার চাই, আপনারা একটা বিচার জো করে দিবা আপনারা, আমরা সবরে। আমরা একটা সুষ্ঠু বিচার আমরা জায়গাটা আপনারা উদ্ধার করে দিবা, সবে সাহায্য করবা।